আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা নিশ্চয়ই খবরটা দেখেছেন যে আমেরিকা অলরেডি ১৯টা দেশের উপর তাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। বলা হচ্ছে এই সংখ্যাটা আরও বাড়তে পারে। অনেকেই আশঙ্কা করছেন যে বাংলাদেশ কি এই তালিকায় অন্তর্ভুক্ত হবে, বাংলাদেশ অন্তর্ভুক্ত হবে কিনা তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে যেই দেশগুলা নিষিদ্ধ হয়েছে বা যেই কারণে নিষিদ্ধ হয়েছে, এর অনেকগুলা কারণ কিন্তু আমাদের দেশের সাথেও মিলে যায়। চলুন আপনাদেরকে এই নিয়ে একটু আলোচনা করি বা এই নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। আপনারা জানেন যে আমি কলোরাডোর যে Rocky Mountain সেটা দেখতে গিয়েছিলাম। উপর থেকে যখন নিচে নেমে আসছিলাম, আসার যে ভিউ সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। সেই সাথে আমার কথাগুলো শুনুন, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা জানেন যে ১৯টা দেশ ওরা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এর মধ্যে কিছু আছে যে ফুল ব্যান, অর্থাৎ কোনো ধরনের ভিসাই তারা দিবে না। যেমন আফগানিস্তান রয়েছে, মায়ানমার রয়েছে, চাদ রয়েছে, রিপাবলিক অফ কঙ্গো সেই দেশ রয়েছে, হাইতি রয়েছে, ইরান রয়েছে, লিবিয়া, সোমালিয়া, সুদান, ইয়েমেন, এই দেশগুলা। সো এখানে কিন্তু অনেকগুলা ইসলামিক দেশ রয়েছে বা আফ্রিকার অনেকগুলা দেশ আছে। তারা বলেছে যে এই দেশগুলাকে তারা কোনো রকমের ভিসা দিবে না। অনেক ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে। আপনি ভিজিট ভিসায় আসতে পারেন, আপনি গ্রিন কার্ড নিয়ে আসতে পারেন, আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। আমেরিকায় আসার অনেকগুলা ক্যাটাগরি আছে। ফলে নিষেধাজ্ঞা দেওয়া মানে ১৯টা দেশ তারা ফুল ব্যান করে দিয়েছে তা নয়। কিছু হচ্ছে ফুল ব্যান, যে নামগুলা বললাম, আর কিছু হচ্ছে আংশিক ব্যান, অর্থাৎ তারা কোনো কোনো ক্ষেত্রে তারা ভিসা রেস্ট্রিকশন দিয়েছে বা সীমিত আকারে। যেমন এর মধ্যে কিউবা সীমিত আকারে, বা সিয়েরা লিওন সীমিত আকারে, বা ভেনেজুয়েলা। অর্থাৎ আপনার কিছু ক্ষেত্রে কোনো কোনো ক্যাটাগরিতে তারা এই রেস্ট্রিকশনটা দিয়েছে। এখন যুক্তিগুলা কি? যুক্তিগুলা যে তারা দেখিয়েছে যে তাদের আমেরিকার নিরাপত্তার জন্য বা আমেরিকার জনগণের সুরক্ষার জন্য এই দেশগুলো হাই রিস্ক, তারা এখানে এসে ক্রাইম করতে পারে, তারা এখানে এসে কোনো অঘটন করতে পারে। ফলে যদি কোনো কান্ট্রি এরকম হাই রিস্ক থাকে তখন কিন্তু তারা এটা দেয়। আবার ১২টা দেশের কিন্তু পূর্ণ নিষেধাজ্ঞা এর আগে দিয়েছিল। এই যে এখন যে ১৯টা দেশ, এর আগেও ১২টা দেশের পূর্ণ নিষেধাজ্ঞা বা ৭ দেশের উপর যে আংশিক ভিসা নিষেধাজ্ঞা সেটা কিন্তু ছিল। ফলে যারা বিদেশ থেকে আসছে বা আপনার যারা এখানে অলরেডি গ্রিন কার্ড নিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু না, অর্থাৎ এটা নতুন করে, এমন না যারা অলরেডি আছে বা অলরেডি তাদের এখানে পারমিশন আছে তাদের হবে তা কিন্তু না। তারা ক্যাটাগরি অনুযায়ী তারা দেখেছে এবং নতুন ক্ষেত্রে কিন্তু তারা এই নতুনদের উপরে এই নিষেধাজ্ঞাটা দিয়েছে? আমি যদি ৫টা কারণ বলি, তাহলে প্রথম যে কারণটা হবে যেটা হচ্ছে যে জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা ঘাটতি। অর্থাৎ কিছু কিছু দেশ থেকে আসা নাগরিক আমেরিকা যখন প্রবেশ করে তারা মনে করে যে আমেরিকার নিরাপত্তার ঝুঁকি রয়েছে, তাই তারা আগেই দায়িত্ব নিয়ে আগেই তাদের জন্য রাস্তাটা বন্ধ করে দেয়, আর যে তাদেরকে আমরা আসতে দিব না। সো যে কোনো দেশ, এটা এমন নয় যে আপনার আমেরিকা যখন আপনি আসবেন যে কোনো দেশ থেকে আসেন, তারা কিন্তু আগে এই জিনিসগুলো চেক করে দেখে যে সে আমেরিকার জন্য ঝুঁকি কিনা। অনেক সময় কিন্তু অনেকে ভিসা পায়, অনেকেই ভিসা পায় না। কিন্তু এরা হচ্ছে যে এই দেশগুলো, এই দেশটাই ব্যান করে দিয়েছে যে ওই দেশ থেকেই কেউ আসতে পারবে না। ২ নম্বর হচ্ছে যে পরিচয় যাচাই, তথ্য আদান প্রদানের সমস্যা। এমন যদি হয় যে আপনার পরিচয় যাচাই বা ভেরিফিকেশন সেটা করার পর, সব চেক করার পরও দেখা যায় যে ওই যে পরিচয়পত্র আপনি তৈরি করেছেন বা ভেরিফিকেশন যেটা করেছেন সেটা আন্তর্জাতিক যে মানদণ্ড বা আমেরিকার নিরাপত্তার যে মানদণ্ড, সেটা মানদণ্ড পূরণ করতে অযোগ্য, তখন কিন্তু তারা ব্যান করে দেয়। বর্তমানে আধুনিক যুগে যদি এখন আপনি লিখিত পাসপোর্ট নিয়ে আসেন বা আপনার যেই বার্থ সার্টিফিকেট সেটা যদি লিখিত হয়, অর্থাৎ এখনও আধুনিক যেই নিরাপত্তা যেই জিনিসগুলো চেক করা হয় সেই মানদণ্ডগুলো ওই দেশে নাই, তখন তারা দেখা যায় ওকে ব্যান করে দেয়। আমরা দেখুন আধুনিক হওয়ার জন্য আমরা কিন্তু লিখিত যেই পাসপোর্ট সেটাকে আমরা ডিজিটাল করেছি, অনেক কিছু আধুনিক করেছি। সময়ের সাথে সাথে এগুলো আপডেট না করলে কিন্তু হয় না। ৩ নম্বর হচ্ছে ভিসা ওভারস্টে। তারা দেখেছে যে কোন কোন দেশ থেকে লোকজন এই জায়গাটায় আসার পর ভিসা শেষ হওয়ার পর তারা চলে যায় না। অর্থাৎ আপনি যদি ভিসা শেষ হওয়ার পর চলে না যান তাহলে এটা এক ধরনের আইন অমান্য করা, নিরাপত্তার ঝুঁকি বাড়ে। কারণ আপনাকে তারা ভিজিট ভিসায় দিয়েছে, ৫ বছর দিলেও নিয়ম হচ্ছে আপনি ৬ বছর থাকবেন, চলে যাবেন, আবার আসবেন। এখন অনেকে এই জায়গাটায় আসে, এসে আর যায় না। অনেকে এই জায়গাটায় আসে, আসার পর তারা অ্যাসাইলাম ক্লেম করে। অনেকে স্টুডেন্ট ভিসায় আসে, স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার পর তারা আর যায় না, বা স্টুডেন্ট ভিসায় পড়ালেখা না করে তারা এখানে এসে কাজ শুরু করে দেয়। যে জন্য তারা আসছে সেটা তারা করে না, ঠিকমতো ক্লাসে যায় না, ঠিকমতো টিউশন ফি দেয় না। সো এই যে ভিসার যেই ওভারস্টে করা বা স্টে ওভার, এটার হার যদি বেশি হয় সেই দেশগুলোকে কিন্তু তারা লিস্ট করেছে। এখন শোনা যাচ্ছে যে লিস্টটা আরও বাড়বে। এখন এই ক্যাটাগরিতে আপনারা যদি বাংলাদেশকে বসান তাহলে দেখবেন যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কিন্তু এই জায়গাটায় আসছে। আসার পর তারা ভিজিট ভিসায় আসার পর তারা হয়তো ওভারস্টে করেছে, তারা অ্যাসাইলাম ক্লেম করেছে। প্রচুর স্টুডেন্ট তারা স্টুডেন্ট ভিসায় আসার পর আর পড়ালেখা করেনি, তারা অ্যাসাইলাম ক্লেম করেছে। অ্যাসাইলাম ক্লেম করলেই ওয়ার্ক পারমিট পাওয়া যায়, ফলে তারা কাজ করে টাকা ইনকাম করতে পারে। এখন এই জায়গাটাও কিন্তু নিয়ম পরিবর্তন করেছে। আপনারা হয়তো শুনেছেন যে আগে ৫ বছরের ওয়ার্ক পারমিট দিত, সেটা তারা কমিয়ে এনেছে। ফলে এই ক্যাটাগরিতে যদি আপনি দেখেন বাংলাদেশিরা যেহেতু অনেক করেছে, তারা বাংলাদেশকে মনে করতে পারে যে এই দেশের এরা এসে এই জায়গাটায় পড়ালেখা করে না। আপনারা হয়তো বলবেন যে অনেকেই তো পড়ালেখা করে, কয়েকজনের জন্য। এখন ওদের কাছে তো সব লিস্ট বা সব ডাটা আছে, তারা ওই ডাটা দেখেই তারা সিদ্ধান্তটা নিবে যে কোন দেশের মানুষ এই কাজগুলো বেশি করছে। ইতিমধ্যে দেখুন যে আপনি যদি লন্ডনে অনেকগুলো ইউনিভার্সিটি বাংলাদেশ বা পাকিস্তানের ছাত্র ভর্তি করা বন্ধ করে দিয়েছে, কেন? কারণ তারা ওই জায়গাটায় গিয়ে পড়ালেখা করে না, তাদের কাছে সেই রেকর্ড রয়েছে, তারা রেকর্ড দেখেই কিন্তু কাজগুলো করে। ৪ নম্বর কারণটা যদি বলি যে এখানে যখন কেউ কোনো অপরাধ করে বা ভিসা লঙ্ঘন করে তখন তারা কি ডিপোর্টেশন করে, তারা দেশে পাঠিয়ে দেয় বা প্রত্যাবর্তন যেটা বলি। প্রত্যাবর্তন করতে গেলে অনেক দেশ কিন্তু নিতে চায় না, যে ওরা আর কোনো দায়িত্ব নিবে না বা তারা নিতে চায় না। যেই দেশগুলো এই কাজগুলো করে তারা দেখে যে একে যদি আমরা পরবর্তীতে পাঠাতেও চাই ওই দেশ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি না, বেটার হচ্ছে যে ওই দেশের মানুষকে ভিসা দেওয়া বন্ধ করে দাও। ফলে ওই দেশের নাগরিকের ভিসা বন্ধ করে দেয়। ফলে অনেকগুলা দেশ কিন্তু যে এখানে পাঠানোর পর বা ওই দায়িত্বটা, নাগরিকের দায়িত্বটা নিতে চায় না, তখন তারা কিন্তু যেহেতু সহযোগিতার অভাব বা পরবর্তীতে তাদেরকে এখানে কোনো অপরাধ করলেও যখন দেখে যে তাদেরকে ওই দেশে আর পাঠানো সম্ভব হয় না বা ওই দেশ থেকে সহযোগিতা তেমন পাওয়া যায় না, তারা ওই দেশটাকে ওই লিস্ট বা তালিকার মধ্যে নিয়ে আসে। আর হচ্ছে যে সন্ত্রাস বা নিরাপত্তা হুমকির সম্ভাবনা। কিছু কিছু দেশ দেখুন যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলে, রাজনৈতিক অস্থিরতা চলে। রাজনৈতিক অস্থিরতা কোনো একটা দেশ, সেই দেশ থেকে যখন মানুষ আমেরিকায় আসে তারা এই জায়গাটাও কিন্তু কোনো না কোনোভাবে অ্যাক্ট করে। আপনি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কথা যদি চিন্তা করেন যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা যখন চলে, দেখবেন আমেরিকার জ্যাকসন হাইটে ওরা দুই গ্রুপে মারামারি করে। ফলে এই জিনিসগুলো যদি আপনি এখন ক্যাটাগরিতে দেখেন তাহলে কিন্তু আমরাও হাই রিস্ক আছে, রিস্কের মধ্যে আছে। কারণ আমাদের এই মানুষগুলা কিন্তু ভিসা ওভারস্টে করছে বা অনেক সময় বাংলাদেশ থেকে আসার পর সরকারি সহযোগিতা কম বা বাংলাদেশের রাজনৈতিক একটা অস্থিরতা রয়েছে। ফলে এই জিনিসগুলো যদি থাকে, যে কারণগুলোর কারণে ১৯টা দেশে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, আপনি যদি এই কারণগুলোর মধ্যে বাংলাদেশে ইনক্লুড করেন তাহলে অনেকগুলো কারণ কিন্তু বাংলাদেশের সাথে মিলে যায়। ফলে এখন যেহেতু লোকজন বলছে যে এই লিস্ট আরও বাড়বে, নতুন দেশ অ্যাড হবে, হয়তো ফুল নিষেধাজ্ঞা যদি নাও আসে, কোনো কোনো ক্যাটাগরিতে যদি নিষেধাজ্ঞা আসে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ যেই যেই কারণে ওরা ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে, লোকজন কিন্তু এই কাজগুলাই করছে।
এই ন্যাশনাল পার্কে প্রবেশের যেহেতু অনেকগুলা গেট আছে, তাই আমরা যেই গেট দিয়ে প্রবেশ করেছিলাম এই গেটের আগেই হচ্ছে এই ভিজিটর সেন্টার। অর্থাৎ ভিজিটর সেন্টার থেকে অনেকেই সোভেনির কিনে নেয়, বা এখানে খুব সুন্দর ওয়াশরুম রয়েছে, বা এখানে ওয়াইফাই আছে। যেহেতু অনেক সময় মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, ফলে যারা ঘুরতে আসবে তাদের সুবিধার জন্য বা অনেকে ইনফরমেশান চায়, এই যে দেখুন ভিজিটর সেন্টার। আমরা যেহেতু thanks গিভিংয়ের ছুটিতে আসছি, তাই আজকে এই ভিজিটর সেন্টার বা এই অফিসটা বন্ধ, কিন্তু বছরের অন্যান্য দিনে এটা খোলা থাকে। এই যে দেখুন এখানে লেখা আছে যে Bear Meadow visitor center will be close.
আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন, আপনাদেরকে দেখিয়েছি যে আমেরিকার Rocky Mountain যে ন্যাশনাল পার্ক, সেটা উপর থেকে যখন নিচে নামছিলাম তখন যেহেতু আমরা উপরে ছিলাম, নিচের পাহাড়ের ভিউগুলোও কিন্তু সুন্দর ছিল। আর যেহেতু বিকেলবেলা খুবই ভালো লাগছিল, যদিও বাইরে প্রচণ্ড ঠান্ডা, ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর সেই সাথে আমি এই কথাগুলো বললাম, যেহেতু দেখুন আস্তে আস্তে আমেরিকার ভিসা পাওয়াটা কঠিন হয়ে যাচ্ছে, এটা ডাইরেক্ট ইম্প্যাক্ট আমাদের দেশের উপর না পড়লেও কিন্তু ইনডাইরেক্ট একটা ইম্প্যাক্ট পড়বেই। তারা অনেক বেশি ইদানিং স্ক্রিনিং করছে, বা দেখলাম যারা H-1B visa নিয়ে আসবে তাদের লিঙ্কডইন প্রোফাইল তারা চেক করবে, বা যারা এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করতো, যারা ওয়ার্ক পারমিট দিত সেটা এখন কমিয়ে এনেছে, বা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন আসছে। সো এরকম কিন্তু ডাইরেক্ট কোনো নিষেধাজ্ঞা না আসলেও কিন্তু স্ক্রিনিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি তারা এখন চেক করে দেখছে তার ইন্টেনশনটা কী, বা আস্তে আস্তে কিন্তু এই বছর যারা ভিসা নেওয়ার জন্য আসছে ভিসার পাওয়ার হার কিন্তু কমে যাচ্ছে বা সংখ্যাটা কমে যাচ্ছে। ফলে কোনো না কোনোভাবে কিন্তু ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি এই যে ভিসা নিষেধাজ্ঞার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের দেশের উপর পড়বে, আমাদের মানুষের উপর পড়বে। ফলে আপনারা যারা ভবিষ্যতে আসবেন, যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, যারা অন্য কোনো কারণে আসতে যাচ্ছেন, আপনাদের অনেক বেশি সাবধান থাকা উচিত।
এখন আপনাদের মনে হতে পারে যে আপনারা কি কি বিষয়ে সাবধান থাকবেন বা কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত, কি করে আমরা বুঝব। সেটা হচ্ছে যে আপনার প্রোফাইলটা সুন্দর করা। আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে কোন ইউনিভার্সিটিতে আসবেন সেটা আপনার ঠিক করে বলা, আপনার ইউনিভার্সিটি শেষ করার পর প্ল্যানিং কি, আপনি দেশে চলে যাবেন সেটা, দেশে গিয়ে কি করবেন সেটা, বা ফান্ডিং নিয়ে আসার চেষ্টা করা, এটা একটা জিনিস। আপনারা যদি ভিজিট ভিসায় আসেন তাহলে আপনি কোথায় থাকবেন, কতদিনের প্ল্যান, বা স্পন্সরের মাধ্যমে আসতে চাচ্ছেন তাহলে স্পন্সরটা কে, অর্থাৎ আপনার যাওয়া আসার ডিটেল ইনফরমেশান, কোন জায়গাটা দেখবেন, যেন ওরা স্পেসিফিকলি প্রশ্নের উত্তরগুলো আপনার কাছ থেকে পায়, বা আপনার যখন ইন্টারভিউ হবে তখন যেন কোনো দ্বিধা না থাকে, অর্থাৎ কোনো কারণ যেন তারা খুঁজে না পায় আপনাকে বাদ দেওয়ার। আমরা আশা করব বাংলাদেশের উপর যেন কোনো নিষেধাজ্ঞা না আসে। বাংলাদেশের অনেকেরই স্বপ্ন আমেরিকায় আসা, আমেরিকার ভিসা নিয়ে আসা, তারা যেন সঠিকভাবে আসতে পারে, তাদের স্বপ্ন পূরণ হতে পারে সেটা। আর আপনারা যদি দেখেন যে আমাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আসছে, তাহলে সেটা হচ্ছে আমাদের কর্মকাণ্ডের কারণেই কিন্তু হবে, আমরাই এরকম সিচুয়েশান তৈরি করেছি, ফলে সেই কারণেই কিন্তু হতে পারে। যাই হোক, এটা দেখার বিষয়, ওরা যেই নাম্বারগুলো বাড়াচ্ছে বা যেই সংখ্যাটা বাড়াচ্ছে এর মধ্যে আরও কোন কোন দেশ অ্যাড করে, যেহেতু এখন মিডিয়া আসছে যে তারা অ্যাড করতে পারে, সেটা আসলেই হয়তো আমরা জানতে পারবো। আজ এ পর্যন্তই। আশা করি এই যে একটা সুন্দর ভিউ, Rocky Mountain থেকে বের হয়ে আসার, নিচের দিকে আসার যে ভিউ, দুই পাশের যে ভিউ Colorado স্টেটের, সেই ভিউয়ের পাশাপাশি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।